Assalamualaikum. Mohamaya lake চট্টগ্রামের Miroshorai অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম লেক মহামায়া লেক। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে ঘেঁষে অবস্থিত এগারো কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে। তো ফাইনালি আমরা আজকের ভিডিওটিতে যাচ্ছি মহামায়া লেকের সৌন্দর্য দেখতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে কম খরচে ঘুরে আসতে পারেন মহামায়া লেক। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে সব খরচ দেওয়া থাকবে এবং ভিডিওটি ফুল কন্টিনিউ করলে সব কিছুই আপনারা পাই টু পাই বুঝতে পারবেন কীভাবে ওইখানে যেতে পারেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মহামায়া লেকের পর্ব স্টার্ট করি এবং স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে চট্টগ্রামের তৃতীয় পর্বে। সীতাকুণ্ড বাজারে আসার পর আপনি যদি কাউকে আস্ক করেন যে কিভাবে মহামায়া লেক যাওয়া যায়, তাহলে আপনাকে যে কোনো লোক বলে দিতে পারে যে মিনি বাস পাওয়া যায়। মিনি বাসগুলোর মাধ্যমে আপনারা ডিরেক্ট মহামায়া লেকের ওইখানে যেতে পারবেন। আপনি বাসে ওঠার পর সুপারভাইজারকে বলবেন যে মহামায়া লেক যাবো, দেন উনি আপনাকে সেই জায়গায় নামিয়ে দেবে, দেন ওইখান থেকে আপনারা সিএনজির মাধ্যমে যেতে পারবেন। সো চলেন বাস জার্নিটা উপভোগ করি।
বারে বারে সব কিছু ছেড়ে তোমার কাছে আসতে চাই, জানি না কোন মায়ার বাঁধনে বেঁধেছ আমায়। ভোর নিশি আমি শুধু তোমার ছোঁয়া পেতে চাই, সারা জনম এমনি করে ভালোবাসবো তোমায়। সব ক্লান্তির ভিড়েও তোমায় দেখে শান্ত হয় মন, তোমার জন্যে সারাক্ষণ হৃদয় করে উচাটন। ও প্রিয়া, ও প্রিয়া, ভেঙো না হিয়া, তুমি না আমি শুধু কাঁদি অবেলা, তোমাতে শুরু তোমাতে সব শেষ, এ জীবন তুমি ছাড়া হবে যে নিঃশেষ। তোমার জন্য পারবো আমি সাত সাগর পাড়ি দিতে।
বাস থেকে নামার পর মহামায়া লেকের গেটের এখান থেকে আপনারা অনেক সিএনজি পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা মহামায়া লেকের গেটের মধ্যে যাবেন। তো গেটের মধ্যে সিএনজি দিয়ে যাওয়ার পর আপনাদেরকে বিশ টাকা করে টিকিট কেটে নিতে হবে ভিতরে লেকের ভিতরে এন্ট্রি করার জন্য। তো এখান থেকে আমরা পাঁচজনের টিকিট কেটে আমরা দেন ভিতরে এন্ট্রি করলাম। গাইজ, আমরা হচ্ছে সারাদিনের ক্লান্তি নিয়ে চলে আসছি মহামায়া ইকো পার্ক। তো এটার ভিতরে আমরা যাইতেছি ভিতরে আর কি, এটার ভিতরে কায়াকিং
দেখ দেখ দেখ, দাঁড়া দাঁড়া, দেখ ভাই, জীবনে মানে গাছ দেখছি, মানে এত সুন্দর গাছগুলো আর দেখি নাই, এক সারি সারি, অনেক সুন্দর।
মারাত্মক, দেখেন মারাত্মক।
এটা ইংল্যান্ড থেকে গাছটি আমদানি করা হয়েছে বাংলাদেশে।
জোস গাছ।
জোস। জানি না তো জানি না কি হয়, দেখি ভিতরে আমরা কায়াকিং করার চেষ্টা করবো, দেন অনেক কিছুই করার চেষ্টা করবো। এন্ড রাতের ভিতরে ঢাকা ব্যাক করার চেষ্টা করবো। guliakhali sea beach এ আমরা গোসল করতে পারিনি, কারণ ওই জায়গার পানিটা পরিষ্কার ছিল না। তো এই মহামায়া লেকের ভিতরে আমরা গোসল করার চেষ্টা করবো, না হলে অবস্থা খারাপ। তো আপনার ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের সাথে কথা হচ্ছে। লেকের ভিতর এন্ট্রি করার পর বেশি দেরি না করে আমরা সাথে সাথে চলে যাই গোসল করতে। অ্যান্ড মহামায়া লেকের পানি এত পরিমাণে ফ্রেশ যে মনে করেন নিচে থেকে সুইমিং পুলের মতো আমাদেরকে অ্যাকশন ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছিল। সো চলেন বেশি কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে গোসলের শটগুলো দেখাই।
উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। সব সুখ শত অভিমান তোকে ঘিরে, বাড়ালে তুই হাত হারাবো অচিরে। বল তুই বল একবার বল, ভালোবাসি সেই আমাকে। বল তুই বল একবার বল, ভালোবাসি সেই আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ। দিনে কাটে নাই আমার তোর মাঝে ব্যস্ত পারাপার, কত স্বপ্ন তোকে ঘিরে হয়েছে।
A few moments later.
Guys আমরা হচ্ছে এখানে গোসল টোসল দিলাম, এখান থেকে দেওয়ার পর এখন আমরা সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, ব্যাগ টেক গুছালাম, দেন একটু রেস্ট নিচ্ছি। দেখা যাক কি করে, যদি আজকে ঢাকা যাওয়া হইতেও পারে না হইতে পারে জানি না, ট্রেনের টিকিট পাইলে যাওয়া হইতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাওয়া হবে, দেখা যাক কি হয়। এন্ড সাথেই থাকুন, আপনাদেরকে সবকিছু দেখানো হবে।
উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। সব সুখ শত অভিমান তোকে ঘিরে, বাড়ালে তুই হাত হারাবো অচিরে। বল তুই বল একবার বল, ভালোবাসে সেই আমাকে, বল তুই বল।
গাইজ, এখন হচ্ছে আমরা যেটা চিন্তা করলাম যে এখানে হচ্ছে একটা ক্যাম্পিং আছে, ওইটার চেষ্টা করতেছি, বাট ওরা বলতেছে নাকি সিট বুকিং হয়ে গেছে। দেখি কি হয়, যদি না থাকে তাহলে আমাদের চলে যেতে হবে, কিছু করার দরকার নেই, জানেন কি হয়।
সব সুখ শত অভিমান তোকে ঘিরে, বাড়ালে তুই হাত হারাবো অচিরে। বল তুই বল একবার বল, ভালোবাসে সেই আমাকে, বল তুই বল একবার বল, ভালোবাসে সেই আমাকে। হ্যাঁ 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 হ্যাঁ। দিনে কাটে নাই আমার তোর মাঝে ব্যস্ত পারা।
ফাইনালি আমরা একটা বোট ভাড়া করলাম, যেটা দিয়ে এখন আমরা লেকটা ঘুরে দেখবো। তো দেখতে থাকেন, কিছু সিনেমেটিক দেখাবো। এন্ড আজকে মনে হয় ব্যাক করা হবে ঢাকা, দেখতে থাকেন।
আর সামনে দিলে পাশে যাবে।
আচ্ছা ভাই, কি অবস্থা ভাই? আর তোমার কি অবস্থা?
চেহারা ফুরিয়ে গেছে,
তোমার বলে বিয়া দিয়ে দিব কেটা কইলো?
আমার কপালে বিয়া নাই।
কাকা কি অবস্থা, কিরকম লাগতেছে? কি যাই পাকা দেখে লেগে ভালো লাগতেছে না?
ওয়াচ টাওয়ার আছে,
না এটা ওয়াচ টাওয়ার না, এটা মানুষের বিল্ডিং।
ওয়াচ টাওয়ার এটা।
গাইজ আমরা হচ্ছে রাত্রে ট্রেকিং পাই নাই, মানে ওই ক্যাম্পিং যেটা এখানে একটা ক্যাম্পিং চলে আর কি, ওইটা আমরা পাই নাই। খুব ব্যাড লাগ আমাদের। আমরা ফার্স্টে যদি আসতাম, সাথে সাথে এসে যদি কন্ট্যাক্ট করতাম তাহলে হয়তো পাইতাম। এর ভিতরে বুকিং হয়ে গেছে, আমাদের কিছু করার নাই। ব্যাড লাক। যদি মনে করেন যে আমরা ক্যাম্পিং কিনতাম, মানে বুক করতাম, তাহলে এই এগুলো আমরা মানে কি বলে কায়াকিং এগুলো আমাদেরকে ফ্রিতে দিত ওরা ক্যাম্পিং এর ভিতর থেকে। তো ব্যাড লাক, কিছু করার নেই। আজকে হয়তো ঢাকা ব্যাক করা হবে। গাইজ গায়ের মতো অবস্থা খারাপ। আমিও ডিসিশন নিয়ে নিছিলাম যে আমরা থাকবো এখানে, বাট পরে দেখলাম ক্যান্সেল হয়ে গেছে। তো কিছু করার নাই, যেটা পরিস্থিতি সেটা মানিয়ে নিতে হবে। রাত্রে ঢাকা ব্যাক করতে হবে, দেন যাইতে যাইতে সকাল হয়ে যেতে পারে। গাইজ বিক্রম কাকা আমাদেরকে নিয়ে যেতেছে ওয়াচ টাওয়ার বলে কই আছে, যাই দেখি এটা ওয়াচ টাওয়ার নাকি। আমাদের পাহাড়ে সব করা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রতিবন্ধীর মতো নামতেছি। সীতাকুণ্ড পাহাড়ে যেমনি নামছিলাম এর চেয়ে ভয়ানক অবস্থায় নামতেছি আবার ট্রেলের নিচে থেকে। যাই চলেন এখন আমরা চলে যাবো। এখন এখান থেকে আমরা যাবো হচ্ছে বাসে করে যেতে হবে ইয়াতে, চট্টগ্রাম, মানে চট্টগ্রাম রেল স্টেশনে যেতে হবে। ওইখানে গিয়ে টিকিট কাটতে হবে, অনেক ভেজাল আছে, তো এই জন্য আমরা অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি। সো সব আপডেট দিতে থাকবো আপনাদেরকে ইনশাল্লাহ।